তো hey hi hello welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি class ten একটা ইম্পর্টেন্ট উপপাদ্য নিয়ে। আজকের কিন্তু আমরা করব class ten বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য বলে যে চ্যাপ্টারটা রয়েছে, অর্থাৎ চ্যাপ্টার নাম্বার পনেরো, সেই চ্যাপ্টারের আজকে কিন্তু আমরা করব বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা। ঠিক আছে, প্রচন্ড ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। আর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কি উপপাদ্য নাম্বার একচল্লিশ, ফর্টি ওয়ান নাম্বার উপপাদ্য আমরা আলোচনা করেছিলাম। সেই অঙ্কের ভিডিও তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই দেখে নেবে। আগে তোমরা একচল্লিশ নাম্বার উপপাদ্য দেখবে, বুঝবে, তারপরে আজকের কিন্তু তোমরা দেখা স্টার্ট করো ফর্টি টু। ঠিক আছে, তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, আমরা প্রথমেই চলে যাব উপপাদ্য নাম্বার ফর্টি টুতে। তো দেখো আমরা তো ফর্টি টু নাম্বার উপপাদ্য আলোচনা করব। তো দেখো ফর্টি ওয়ানে আমরা কি আলোচনা করেছিলাম একটু তোমরা একটু রিভাইজ করে নাও। ফর্টি ওয়ানে আমরা কি আলোচনা করেছিলাম? আলোচনা করেছিলাম এই হলো একটা বৃত্ত, আর এই হলো কি জানি আমরা বৃত্তের স্পর্শক, তাই তো জানি বৃত্তের স্পর্শক। এই দুটো স্পর্শকের মাপ, এই যে এইটা আর এইটা, এই দুটো স্পর্শকের মাপ হয় সমান, এটা আমরা ফর্টি ওয়ানে আলোচনা করেছিলাম। আর এই এই যে স্পর্শকটা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, মানে এই কোণটার এই কোণটার মান হবে কিন্তু সমান, এটা কিন্তু আমরা উপপাদ্য নাম্বার ফর্টি ওয়ানে করিয়েছিলাম। এইবারে আমরা ফর্টি টুতে কি শিখবো, কি উপপাদ্যতে আমরা কি শিখবো ফর্টি টু নাম্বার উপপাদ্যতে, খুব ভালো করে বুঝবে কিন্তু, ঠিক আছে। দেখো দুটো ভাবো বৃত্ত রয়েছে, ভাবো এই একটা বৃত্ত রয়েছে, আবার দেখো এই একটা বৃত্ত রয়েছে। দেখো দুটো বৃত্তই কিন্তু এক জায়গাতে স্পর্শ করেছে। এইভাবে স্পর্শ করাকে বলা হয় কিন্তু বহিস্থভাবে স্পর্শ করা। বহিস্থ মানে কি, বাইরের দিক থেকে স্পর্শ করলো। আর যদি ভেতরের দিক থেকে স্পর্শ করে, মানে ভাবো এরকম, ভাবো এইরকম ভাবে দুটো বৃত্ত একে অপরকে স্পর্শ করছে, এটাকে বলা হয় অন্তঃস্থভাবে স্পর্শ করা। মানে দুটো বৃত্ত কি একটা বৃত্ত আরেকটা বৃত্তর ভেতরে রয়েছে এবং এই জায়গাটাতে স্পর্শ করেছে, এটাকে বলা হয় অন্তঃস্থভাবে স্পর্শ করা। আর আমি এখন যেটা আঁকলাম এটাকে বলা হয় কি বহিস্থভাবে স্পর্শ করা। এবারে এই যে এইটাকে আমরা কি বলি, স্পর্শ বিন্দু, তাই তো? এটাকে আমরা কি বলে থাকি, স্পর্শ বিন্দু, যার আমি ভাবো নাম দিচ্ছি পি বলে। এবারে এই যে ভাবো এই বৃত্তটার যে কেন্দ্র তার আমি ভাবো নাম দিচ্ছি এ, আর এই বৃত্তটার যে কেন্দ্র তার আমি নাম দিচ্ছি ভাবো বি বলে। এবারে এই দুটো কেন্দ্রকে যোগ করলাম আমি, দুটো কেন্দ্রকে আমি যদি যোগ করি, দুটো কেন্দ্রকে যোগ করলাম, এবারে এই যে সরল রেখাটা পেলাম, দুটো কেন্দ্র, এই যে এই বৃত্তের কেন্দ্র আর এই বৃত্তের কেন্দ্রকে যোগ করলে যে সরলরেখা পাবো ঠিক তার ওপরে স্পর্শবিন্দুটা থাকবে, ঠিক তার ওপরে, ঠিক আছে। এই দুটো সরলরেখার ঠিক ওপরে কি থাকবে, স্পর্শবিন্দুটা, ঠিক আছে। মানে ওর বেশি ওপরে উঠে যাবে না, নিচেও থাকবে না, ঠিক ওর উপরে অবস্থিত থাকবে, ঠিক আছে। তাহলে এই হলো কিন্তু আজকে আমাদের যে উপপাদ্য তার বিষয়বস্তু, ঠিক আছে। তাহলে আজকে আমাদের উপপাদ্যের বিষয়বস্তু কি, দুটো বৃত্ত যদি এরকম ভাবে স্পর্শ করে তাহলে তাদের স্পর্শবিন্দুটা কি হবে, কেন্দ্রদ্বয়ের যে সংযোজক সরলরেখাংশ ঠিক তার উপরে অবস্থিত হবে, ঠিক আছে। চলো তাহলে সেটাকে আমরা লিখি, লিখবো কি, যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, তাহলে দেখো আমরা এখানে কি লিখবো, যদি দুটি বৃত্ত, যদি দুটি বৃত্ত পরস-, পরস্পরকে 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 স্পর্শ করে, ঠিক আছে, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে, তাহলে এই যে স্পর্শবিন্দুটা মানে পিটা আর কি, ঠিক আছে, তাহলে স্পর্শবিন্দু, তাহলে স্পর্শবিন্দুটি, স্পর্শবিন্দুটা কোথায় অবস্থিত হবে, এই যে দুটো বৃত্তের কেন্দ্রকে যোগ করেছে যে সরল রেখাটা, ঠিক আছে, তাহলে স্পর্শবিন্দুটি কি হবে, বৃত্ত দুটির, ঠিক আছে, বৃত্ত দুটির, বৃত্ত দুটির, ঠিক আছে, কেন্দ্রদ্বয়ের, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের, বৃত্ত দুটির, তাহলে আমি কি লিখলাম, আহ, তাহলে স্পর্শবিন্দুটা কি হবে, বৃত্ত দুটির, সরি, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের সংযোজক, সংযোজক, সংযোজক সরল রেখাংশের, সরল রেখাংশের, ঠিক আছে, সরল রেখাংশের ওপর অবস্থিত হবে, ঠিক আছে, ওপর অবস্থিত হবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে প্রশ্নের মধ্যে আমাদেরকে কি বলে দেবে। তাহলে কি বলে দিল, যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটা, তাহলে স্পর্শবিন্দুটা কি হবে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের সংযোজক সরল রেখাংশ, এই যে কেন্দ্রদ্বয়কে যোগ করেছে এই যে সংযোজক সরল রেখাংশ তার উপরে অবস্থিত হবে। তাহলে এই হলো কিন্তু আমাদের যে উপপাদ্য তার প্রশ্নটা। দেখো পরীক্ষায় তো আর এরকম বলে দেবে না যে উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ লেখো, তা তো বলবে না, কি বলবে, প্রমাণ করো যে বলে এইটা বলে দেবে। এবার দেখো সব উপপাদ্যের প্রশ্নগুলো আমাদের তো মনে রাখা মানে মুখস্থ করা সম্ভব নয়, তাই না? তাই জন্য তোমরা বুঝে নেবে ব্যাপারটা কি প্রমাণ করতে দিয়েছে। এইটা প্রমাণ করতে দিয়েছে স্পর্শবিন্দুটা দুটো কেন্দ্রদ্বয়কে যোগ করছে যে সরলরেখাটা ঠিক তার উপরে অবস্থিত হবে, বোঝা গেল তো? তার বাইরে যাবে না, মানে নিচের দিকে বাইরে বা উপরের দিকে বাইরে যাবে না, ঠিক আছে। এইবারে আমরা কি করব, এইবারে আমরা ভালো করে আঁকবো এবং পয়েন্ট করে করে লিখব।
তো দেখো এবারে আমরা স্টার্ট করে ফেলি। তাহলে দেখো যেটা বলে দিয়েছে, কি বলে দিয়েছে সেটাকে আমি আগে একটু এঁকে ফেলি। বলে দিয়েছে দেখো দুটো বৃত্ত রয়েছে, দেখো এই একটা বৃত্ত এবং বহিস্থভাবে স্পর্শ করেছে এই একটা বৃত্ত, এই হলো দুটো বৃত্ত। তাহলে ভাবো এই বৃত্তটার কেন্দ্রের আমি নাম দিচ্ছি এ, আর এই বৃত্তটার আমি কেন্দ্রের নাম দিচ্ছি বি। এবং দেখো যে জায়গাটাতে স্পর্শ করলো সেই বিন্দুটার আমি ভাবো নাম দিলাম, এই জায়গাটার নাম দিলাম আমি পি বলে। তাহলে কি হলো, দুটো বৃত্ত বাইরে থেকে একে অপরকে স্পর্শ করলো এবং স্পর্শ বিন্দুর নাম কি হলো পি। ঠিক আছে, তাহলে ঠিক যতটুকুনি আমি আঁকলাম সেটাকে আমি এবারে লিখবো। তাহলে এইটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে দেখো প্রশ্নের মধ্যে, যে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে, ঠিক আছে, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে, দেখো এখানে দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করেছে, তাদের স্পর্শ বিন্দু মানে এই পিটা কি হবে, এ থেকে বি কে যদি একটা সরল রেখা দিয়ে যোগ করি ঠিক তার উপরে, ঠিক তার মাঝখানে বসে থাকবে কে, পি। এটাই তো বলে দিয়েছে। তাহলে এটাকে আমরা কি করব, আগে এখানে লিখবো প্রথমে। তাহলে প্রথম পয়েন্ট কি করতে হয় আমরা জানি, প্রদত্ত, তাই না? প্রথম পয়েন্ট কি হয়, প্রদত্ত। তাহলে প্রদত্ততে আমরা কি লিখবো, এ আর বি কেন্দ্রীয় দুটি বৃত্ত। তাহলে আমরা লিখবো কি, এ ও বি কেন্দ্রীয় দুটো বৃত্ত, দুটো বৃত্ত রয়েছে যাদের কেন্দ্রগুলো হলো কি এ আর বি। তাহলে এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে কোন বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে, পরস্পরকে ছেদ না স্পর্শ করেছে, পরস্পরকে পি বিন্দুতে, পরস্পরকে কি পি বিন্দুতে স্পর্শ করেছে, পি বিন্দুতে স্পর্শ করেছে, তাই না? এটা তো বলেই দিয়েছে, ছবির মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই হয়ে গেল আমাদের কি প্রদত্ত। নেক্সট পয়েন্ট আমরা কি করব, তারপরের পয়েন্ট আমরা কি জানি হয় প্রামাণ্য, যেটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা প্রমাণ তো আমরা করবই, তাহলে আমাদের পরের পয়েন্ট হবে কি প্রামাণ্য। তাহলে দেখো প্রামাণ্যতে আমরা কি লিখব, কি প্রমাণ করতে হবে, দেখো এখানে বলেই দিয়েছে যে এ আর বি কে তুমি যদি যুক্ত করো না, এ আর বি কে এরকম ভাবে যুক্ত করো, তাহলে এই বি আর এ কে যুক্ত করো, তাহলে এই যে স্পর্শ বিন্দু বিটা ঠিক এই যে এই সরল রেখাটার ঠিক ওপরে বা মাঝখানে অবস্থিত হবে, ঠিক আছে। তাহলে দেখো একই সরল রেখা, একই সরল রেখার ওপর দেখো তিনটে বিন্দু রয়েছে এ পি আর বি। তাহলে একই সরল রেখার ওপর যদি এরকম ভাবে তিনটে বিন্দু থাকে তাহলে আমরা সেই বিন্দুগুলোকে কি বলে থাকি বলতো, সমরেখ, ঠিক আছে। তাহলে চলো আমরা কি প্রমাণ করব, করব কিন্তু A comma P comma B হলো সমরেখ। সমরেখ মানে তোমরা জানোই একই সরলরেখায় অবস্থিত, বোঝা গেল? একই সরলরেখায় অবস্থিতকে বলি আমরা কি সমরেখ, বুঝতে পারলে? চলো এবারে আমরা কি করব, এবারে আমরা করব অঙ্কন। তাহলে অঙ্কনে আমরা কি করলাম? অঙ্কনটা কিন্তু আমাদের অলরেডি করা হয়ে গেল। কি করেছি আমরা অঙ্কনে? আমরা কিন্তু অঙ্কনে যেটা করলাম সেটা হলো পি এর সঙ্গে পি কে যুক্ত করেছি, আবার দেখো এই পি এর সঙ্গে আমি এ কে যুক্ত করেছি। এটাই হলো কিন্তু আমাদের অঙ্কন, ঠিক আছে? এটা কিন্তু আমি করেই নিয়েছি একটু আগে। তাহলে এখানে আমরা কি লিখব? লিখব কিন্তু পি কমা বি ও পি কমা এ যুক্ত করলাম। এই দুটোকে কিন্তু আমরা কি করলাম? যুক্ত করলাম। ওকে, এটা তো আমাদের করা অলরেডি হয়ে গেছে, তাই না? তাহলে next point and last point কি? সেটা হলো প্রমাণ, ঠিক আছে? এটা তো তোমরা জানোই। পরের পয়েন্ট কি হয়? হয় কিন্তু প্রমাণ। আচ্ছা, এই প্রমাণে কি লিখবো আমরা? প্রমাণে খুব ভালো করে দেখবে, আমরা এটাকে প্রমাণ করব। তো কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে এ কেন্দ্রীয় বৃত্ত আর বি কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে? দুটো বৃত্তই কোথায় স্পর্শ করেছে? পি বিন্দুতে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে আমি আগে একটু লিখে ফেলি। এ ও বি কেন্দ্রীয় বৃত্ত, এ ও বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে পরস্পরকে কোথায় স্পর্শ করেছে? পরস্পরকে পি বিন্দুতে, পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে? পি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে আশা করি তো তোমরা এটা বুঝতে পারলে, পি বিন্দুতে স্পর্শ করেছে। এইবারে দেখো পি বিন্দুতেই যে স্পর্শ করলো, তার ফলে এখানে একটা আমরা স্পর্শক দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এখানে পি বিন্দুতে আমরা একটা স্পর্শক দেখতে পাচ্ছি, যে বিন্দুতে স্পর্শ করলো, তার মানে দেখো এই দেখো আমরা পি বিন্দুতে একটা কিন্তু স্পর্শক দেখতে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আমি দেখো এরকম ভাবে লিখছি, তাহলে এখানে আমরা একটা স্পর্শক পেলাম। তাহলে আমরা কি লিখতে পারি? যে অতএব, অতএব পি বিন্দুতে, অতএব পি বিন্দুতে কি হচ্ছে? একটি সাধারণ স্পর্শক রয়েছে, সাধারণ, ঠিক আছে, সাধারণ কি রয়েছে? স্পর্শক, ঠিক আছে? পি বিন্দুতে কি দেখতে পাচ্ছি? একটি সাধারণ স্পর্শক রয়েছে। তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, যেহেতু এখানে স্পর্শ করেছে তাহলে এখানে একটা নিশ্চয়ই সাধারণ স্পর্শক রয়েছে। এবারে এই স্পর্শকটার আমাদের কি করতে হবে? একটা নাম দিতে হবে। চলো স্পর্শকের আমি একটা নাম দিই। এই ভাবো আমি এই জায়গাটাতে, এই বিন্দুটাতে আমি নাম দিচ্ছি এস, আর এই বিন্দুটাতে আমি নাম দিচ্ছি টি। তাহলে এই স্পর্শকটার নাম কি হলো? এই স্পর্শকটার নাম হলো কিন্তু এস টি, ঠিক আছে? তাহলে এই যে নামটা দিলাম সেটাকে আমাদের এখানে লিখতে হবে। তাহলে আমি দেখো প্রমাণে কি লিখলাম? প্রমাণে লিখলাম যে দুটো বৃত্ত পি বিন্দুতে স্পর্শ করেছে, স্পর্শ করবার ফলে একটা সাধারণ স্পর্শক তৈরি হয়েছে, সেটাকেই দেখো লিখেছি। এবার এই স্পর্শকটার আমরা নাম লিখবো, যা খুশি আমি একটা নাম দিয়ে দিলাম, বাবা এস টি আমি দিয়ে দিলাম। তাহলে এবারে আমি কি লিখবো? লিখবো ধরি ধরি এসটি হলো সাধারণ স্পর্শক, ঠিক আছে, এসটি হলো সাধারণ স্পর্শক, ঠিক আছে, ঠিক আছে, এসটি হলো কি সাধারণ স্পর্শক, যেখানে এই যে স্পর্শকের পি বিন্দুতে দুটো বৃত্ত কি করেছে, স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে এসটি হলো একটি সাধারণ স্পর্শক যা দুটি বিন্দুকেই, যা দুটি বৃত্তকেই, দুটি বৃত্তকেই পি বিন্দুতে স্পর্শ করেছে, বৃত্তকেই পি বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি স্পর্শ করেছে। তাহলে বোঝা গেল এসটি হলো কি সেই সাধারণ স্পর্শকটা, ঠিক আছে, যা দুটো বৃত্তকেই এই যে পি বিন্দুতে স্পর্শ করিয়েছে। তাহলে আশা করি তোমরা এটা সবাই বুঝতে পারলে। এইবারে দেখো খুব ভালো করে দেখবে, এখানে দেখো দুটো বৃত্ত রয়েছে, দুটো কিন্তু বৃত্ত রয়েছে। এইবারে দেখো ভাবো এ কেন্দ্রীয় বৃত্ত, এ কেন্দ্রীয় বৃত্তের স্পর্শকের নাম কি? স্পর্শকের নাম হলো কিন্তু এসটি। আর ব্যাসার্ধ কোনটা? এ থেকে পি। এবং এই ব্যাসার্ধটা কোন বিন্দুর দিকে যাচ্ছে? দেখো স্পর্শ বিন্দুর দিকে কিন্তু যাচ্ছে। এই যে ব্যাসার্ধটা দেখো এ থেকে শুরু করে পি এর দিকে যাচ্ছে, অর্থাৎ স্পর্শ বিন্দুর দিকে যাচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে, খুব ভালো করে দেখবে। দেখো আমরা এখানে তাহলে লিখবো এই যে এ কেন্দ্রীয় বৃত্তের, এ কেন্দ্রীয়, এ কেন্দ্রীয় বৃত্তের আমরা কি লিখতে পারি? এ কেন্দ্রীয় বৃত্তের স্পর্শকটার নাম কি? এসটি, এসটি স্পর্শক, ঠিক আছে, এসটি কি একটা স্পর্শক, এবং ব্যাসার্ধের নাম কি দেখো এ থেকে পি, এবং এপি হলো কি, এপিটা কি? এপি হলো কিন্তু স্পর্শ বিন্দুর দিকে যাচ্ছে এরকম একটা ব্যাসার্ধ, তাই না? তাহলে তাকে আমরা কি বলবো? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাকে আমরা বলবো কি? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ঠিক আছে, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ মনে রাখবে, ঠিক আছে, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে এবারে তোমরা যদি ছবিটাকে একটু ভালো করে লক্ষ্য করো, দেখো এই দেখো এই স্পর্শকটা তো আমি দেখো এখানে আঁকছি, ভাবে এরকম হলো স্পর্শকটা, দেখো এরকম স্পর্শকটা যার নাম হলো কি এস টি, এস আর টি। তার উপর দেখো এ বি এর এপি সরি এপি দেখো এরকম লম্ব আকারে পড়ছে, দেখো এরকম লম্ব আকারে পড়ছে, তাই না? তাহলে এ পি এরকম দেখো লম্ব আকারে পড়ছে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি যে এপি লম্ব কার উপর লম্বের লম্ব হয়ে কার উপর পড়ছে? এসটির ওপর, তাই না? এসটির ওপর পড়ছে। তাহলে এপি লম্ব কি বলতে পারি আমরা? এসটি। বুঝতে পারলে? চলো এবারে ওই একইভাবে দেখো আমরা আবার লিখবো, কি লিখবো? দেখো এটা আমি কি করলাম এ কেন্দ্রীয় বৃত্তের, এবারে দেখো বি কেন্দ্রীয় বৃত্তের, বি কেন্দ্রীয় বৃত্তেরও স্পর্শক কি?
ওই এসটি, এসটি স্পর্শকটা তো দুজনেরই, তাহলে তার উপর দেখো, আর সেখানে দেখো এই যে বি থেকে পি, এটা হলো কি একটা ব্যাসার্ধ, কোন দিকে যাচ্ছে ব্যাসার্ধটা? স্পর্শ বিন্দুর দিকে। তাহলে এই যে পিবি বা বিপি, এই ব্যাসার্ধটা কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাই না? তাহলে আমরা এখানে এবার কি লিখবো, যে বি কেন্দ্রীয় বৃত্তের, উম, লিখবো কি আমরা বি কেন্দ্রীয় বৃত্তের, বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের নাম কি বলো? এ, স্পর্শকের নাম কি? স্পর্শকের নাম হলো কিন্তু এসটি। তাহলে বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, ঠিক আছে, এসটি কি স্পর্শক, এবং ব্যাসার্ধের নামটা কি বলো? পিবি। এবং পিবি হলো কিরকম টাইপের ব্যাসার্ধ? দেখো বি থেকে রেখাটা স্পর্শ বিন্দুর দিকে যাচ্ছে, তাহলে পিবি হলো কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী, বিন্দুগামী, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। বোঝা গেল? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হলো কি বিপি বা পিবি, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এইবারে দেখো আমরা কি লিখবো, খুব ভালো করে দেখবে। তাহলে আমি দেখো ওপরটাকে একটু মুছে দিই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। দেখো খুব ভালো করে কিন্তু এবারে দেখবে। দেখো তাহলে এখানে কেমন হচ্ছে, এই যে লাইনটা রয়েছে না, স্পর্শকটা এসটি, আমি যদি এরকম ভাবে আঁকি, তার উপর দেখো এইটা লম্বের আকারে রয়েছে, অর্থাৎ বি থেকে পিটা দেখো লম্বের আকারে রয়েছে। এই দেখো বি থেকে পিটা লম্বের আকারে রয়েছে, কিন্তু এইভাবে এসটি, এসটি এর ওপর গিয়ে এরকম ভাবে পড়ছে। তাহলে বিপি লম্ব কি এসটি, বা আমরা এরকম লিখতে পারি অতএব পিবি লম্ব, পিবি লম্ব কি এসটি, এসটি এর ওপর কি লম্বের আকারে পড়ছে, বোঝা গেল? তাহলে দেখো এই রেখাটাও গিয়ে কোন বিন্দুর ওপর গিয়ে পড়ছে? পি বিন্দুর ওপর। আবার দেখো এই লম্বটাও গিয়ে পড়ছে পি বিন্দুর ওপর, আবার এই লম্বটাও গিয়ে পড়ছে কি পি বিন্দুর ওপর। দুটো লম্বই দেখো এপি, এই লম্বটাও গিয়ে পড়ছে পি বিন্দুর ওপর, এবং বিপি এই লম্বটাও গিয়ে পড়ছে কি পি বিন্দুর ওপর, তাই না? তাহলে দেখো আমরা এখানে এবার কি লিখতে পারি, লিখতে পারি বিপি আর এপি দুজনেই কি এ বিন্দুতে এসটি সরলরেখার ওপর লম্ব। তাহলে চলো সেটা আমরা লিখে ফেলি। তাহলে দেখো আমরা কি লিখবো, বি থেকে পি, বি থেকে পিটাও গিয়ে পি বিন্দুর ওপর পড়ছে, আর এপিটাও গিয়ে কি পি বিন্দুর ওপর পড়ছে। তাহলে আমরা কি লিখবো, বিপি ও এপি, ঠিক আছে, দুজনেই কি হচ্ছে পি বিন্দুর ওপর পড়ছে, একই পি বিন্দুতে, একই পি বিন্দুতে। তাহলে আমরা কি লিখলাম, বিপি ও এপি একই পি বিন্দুতে গিয়ে পড়ছে, একই পি বিন্দুতে এসটি সরলরেখার ওপর, এসটি সরলরেখার ওপর লম্ব, এসটি সরল রেখার ওপর লম্ব, এসটি সরল রেখার ওপর কি লম্ব, তাই না?
তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বিপি আর এপি দুজনেই গিয়ে কোথায় পড়ছে? পি বিন্দুতে গিয়ে পড়ছে। তাহলে তোমরা এখানে দেখতেই তো পাচ্ছ, দুজনেই যদি গিয়ে পি বিন্দুর ওপরে পড়ে তাহলে আমরা কি বলতে পারি? দুজনেই গিয়ে একই জায়গায় গিয়ে পড়ছে। তাহলে আমরা কি বলতে পারি? এ পি আর বি একই সরল রেখার উপরে রয়েছে। এ পি আর বি কি একই সরল রেখার উপর রয়েছে, তার মানে কি একই সরল রেখার উপর রয়েছে মানে কি আমরা বলতে পারি এ পি আর বি হলো সমরেখ। ঠিক আছে, সমরেখ। তাহলে এই কিন্তু হয়ে গেল আমাদের উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ শেষ। এখানে আমরা কি লিখে দেবো? লাস্ট প্রমাণিত। বোঝা গেল? তাহলে এই হয়ে গেল উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ।